ইটালিয়ান স্ট্যালিয়ন খ্যাত পর্ন অভিনেতা এবং পরিচালক রোকো সিফরেডি ইটালিতে চালু করেছেন বিশ্বের প্রথমত পর্নোগ্রাফি বিষয়ক বিশ্ববিদ্যালয়ের। তিনি এই বিশ্ববিদ্যালয়টির নাম দিয়েছেন ইউনিভার্সিটি অব পর্ন। মানুষকে পর্নোগ্রাফি বিষয়ে শিক্ষিত করার জন্যই এই বিশ্ববিদ্যালয় খোলা হয়েছে বলে জানিয়েছেন তিনি। সিফরেডি জানান, এই বিশ্ববিদ্যালয়ে পড়াবেন বিশ্বের তাবড় তাবড় সব পর্ণ তারকারা। মোট দুই সপ্তাহের কোর্সে পড়ানো হবে এখানে। এই কোর্সে ভালো ফল করলে মিলবে পর্ন সিনেমায় অভিনয়ের সুযোগ। তিনি আরও জানান, অন্তত হাজার জন এই বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য আবেদন করেছিলেন, কিন্তু পড়ার সুযোগ পেয়েছেন মাত্র একুশ জন। তাদের মধ্যে চোদ্দ জনই নারী। কোর্সে শেখানো হবে পর্ণ সিনেমায় অভিনয়ের নানা খুঁটিনাটি বিষয়। বিশ্ববিদ্যালয়টির প্রধান জানিয়েছেন, এখানে শৃঙ্খলাকে আলাদাভাবে গুরুত্ব দেয়া হবে। আর প্রতিষ্ঠাতা বলেছেন, পর্ণ দুনিয়া হলো দুনিয়ার সবচেয়ে আগ্রহের বিষয়। আমাদের লক্ষ্য সে পর্ণ বিষয়কে সবাইকে শিক্ষিত করে তোলা। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।